সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিয়েতনামি কৈ মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা নতুন বছরে নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে আপনারা যে কোনো সাইজের ভিয়েতনামের কৈ মাছের পোনা পাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই 100% ভিয়েতনামের কৈ মাছের পোনা এখনই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের কাছে কেজিতে 3000 পিস, কেজিতে 4000 পিস ইত্যাদি সকল সাইজেরই কিন্তু ভিয়েতনামের কৈ মাছের পোনা আমাদের কাছে মজুত রয়েছে। সেক্ষেত্রে দেরি না করে এখনই আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে আপনারা চাষ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আর যারা মনে করেন ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে চান, কিভাবে চাষ করবেন, এই মাছগুলো আপনারা 3 থেকে 4 মাসে বাজারে বাজারজাত করতে পারবেন। যেখানে অন্যান্য মাছ আপনার 6 থেকে 7 মাস এবং কি 1 বছরও লেগে যায়, সেখানে আপনারা এই ভিয়েতনামের কৈ মাছগুলো অল্প দিনেই চাষ করতে পারবেন। আমাদের এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলো 100% ইনব্রিডিং মুক্ত। আর যারা মনে করেন ইনব্রিডিং মুক্ত কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের মাহিরা হ্যাচারির যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলোকে 100% হাই প্রোটিন সম্পন্ন খাবার দিয়েই কিন্তু আমরা বড় করেছি ইনশাল্লাহ। আর যারা মনে করেন ভিয়েতনামের কৈ মাছ ছাড়াও ভিয়েতনামের কৈ মাছের রেণু, শিং মাছের রেণু, গুলশা মাছের রেণু, ট্যাংরা মাছের রেণু, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি এবং কার্প জাতীয় মাছের রেণু ইত্যাদি সকল ধরনের মাছের রেণু এবং দাঁড়িপড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। আর যারা মনে করেন যে কোনো ধরনের মাছের পোনাই চাষ করেন না কেন, যে কোনো ধরনের পরামর্শের জন্য অবশ্যই আমাদের হ্যাচারি এবং নার্সারি যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সকল ধরনের ইনফরমেশনের জন্য আপনারা সদা সবসময় আমাদেরকে যোগাযোগ করতে পারবেন। আর যারা মনে করেন 100% অথেন্টিক মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, 28 দিনের হরমোন কোর্স সম্পন্ন করা, কোনো টাইগার কোনো ইত্যাদি আউল ফাউল কথা বলে আমি আপনাদেরকে বলবো না। আমরা আপনাদেরকে যে মাছগুলো দিব সেই মাছগুলো 100% অথেন্টিক এবং মনোসেক্স তেলাপিয়া 28 দিনের হরমোন মিশ্রিত মাছের পোনাগুলোই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।